নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আবার ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি বানিয়ে দেখাবো সেটি সম্পূর্ণ নতুন একটি রেসিপি। পটল দিয়ে একটি নতুন রান্না করে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পটল দিয়ে যে তরকারিটি আজকে আমি তৈরি করব সেটি হয়তো অনেকেই আপনারা এর আগে কখনো খাননি, কিন্তু আজকের এই রান্নাটি দেখার পরে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই পটল দিয়ে যদি নতুন রেসিপিটি আপনারা দেখতে চান তাহলে আমার ভিডিওটিকে অবশ্যই দেখতে হবে। আর আশা করছি ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। পটলের যে তরকারিটি আমি রান্না করব তার জন্য এখানে আমি 6টা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোর প্রথমে ওপর দিক থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। একটা ছুরি দিয়ে আমি ওপরের খোসাগুলো ছাড়িয়ে নেব। যারা বটি দিয়ে ওপরের খোসাগুলো ভালোভাবে ছাড়াতে পারেন তারা বটি দিয়ে ছাড়িয়ে নেবেন। আমি একটা ছুরি দিয়ে হালকা করে ওপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই আজকের এই রেসিপিটা দেখার পরে অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে পটল দিয়ে এই রান্নাটি করবেন। আর আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে খেতে। পটলটা খুব ভালো করে ছুলে নিয়েছি। এবারে পটলের দুদিকটা কেটে নিচ্ছি। দু মাথা কাটা হয়ে গেছে। সব পটলগুলোকে এইভাবে আমি ছুরি দিয়ে খুব ভালো করে ছুলে নেব। সব পটলগুলো ছুলে নেওয়া হয়ে গেছে। এইবারে একটা গ্রেটার দিয়ে পটলগুলোকে গ্রেট করে নেব। এবার পটলগুলোকে খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ঠিক এরকমভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে মিক্সচার মেশিনেও পটলগুলো ছোট ছোট টুকরো করে দিতে পারেন। সেক্ষেত্রে মিক্সচার মেশিনে দিলে পুরো মিহি পেস্ট করা যাবে না, একটু দানা দানা মতন রেখে দিতে হবে। গ্রেটার দিয়ে গ্রেট করার পরে যেমন একটু বড় বড় থাকবে সেরকমই মিক্সচার মেশিনেও রেখে দিতে হবে একটু দানা দানা মতন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এছাড়া বীজগুলো ফেলে দেব। পটলের বীজ খেতে এমনিতেও ভালো লাগে না, শুধুমাত্র ভাজা পটল ছাড়া। তাই বীজগুলোকে ছাড়িয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে সবকটা পটল গ্রেট করে নেব।
সবগুলো পটলকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি আর পটলের বীজগুলো ফেলে দিয়েছি। আর বন্ধুরা, পটলের এই রান্নার জন্য যেই মশলা আমি দেব তার মধ্যে কয়েকটা নিয়েছি কাজু বাদাম, নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই আন্দাজ মতনই ঝাল দেবেন। এছাড়া নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। সব মশলাগুলোকে খুব ভালো করে আমি মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে আসলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। রিফাইন্ড তেলে রান্নাটা করলে খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম সামান্য একটু জিরা ফোড়ন। জিরাটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে ফোড়নটা হয়ে গেছে। তবে জিরা পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই জিরার যখন ব্রাউন কালার চলে আসবে তখনই এর মধ্যে গ্রেট করা পটলগুলো সব দিয়ে দিতে হবে। তাই আমি এখন গ্রেট করা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে পটলগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পরে পটলগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পটল 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম পেস্ট করা মশলাগুলো। তার মধ্যে রয়েছে কাজু বাদাম, আদা, লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু পেস্ট করে একসঙ্গে দিয়ে দিয়েছি। সামান্য একটু হলুদ দিয়েছি। আপনারা চাইলে এই রান্নার মধ্যে হলুদটাকে স্কিপও করে যেতে পারেন। আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে রান্নাটা করে নেব। এখন খুব ভালো করে মশলাটা 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। আর এইভাবে নেড়ে যেতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যাবে। তাই হালকা করে নেড়ে চেড়ে মশলাটাকে পটলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, পটলের এই রান্নাটা কিন্তু একেবারে কম আঁচে করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এই রান্নাটি করতে হবে আর মশলাগুলো কষিয়ে নিতে হবে। আঁচটাকে কমিয়ে নিয়ে রান্না করলে এই রান্নাটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 1 মিনিট পরে সরিয়ে দেখছি যে অনেকটাই তেল ঝরে গেছে এই পটল থেকে। তারপরে আর একটু নেড়ে চেড়ে নিলাম।
এখন এর মধ্যে মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে পটলের সঙ্গে জলটা মিশিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, পটলের এই রেসিপিটা কিন্তু একেবারেই নতুন। আপনারা যাদের এখনও এই রেসিপিটি অজানা, তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন ভালো লাগবে খেতে। এরপরে দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলো ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পনিরগুলো কিন্তু ভাজবো না, কাঁচাই এর মধ্যে দিতে হবে। এখন পনিরগুলো দেওয়ার পরে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপরে হালকা করে পনির দিয়ে পটলের সাথে নেড়ে নিচ্ছি। আর পনিরগুলো এই রান্নার মধ্যে এতটাই সফট হবে, খেতে খুবই ভালো লাগবে। পনিরের একটা অন্যরকমই টেস্ট লাগবে পটলের এই রেসিপির মধ্যে। এরপরে আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখা যাচ্ছে যে অনেকটাই তেল ঝরে গেছে এই পটল আর পনির থেকে। এখন আমি আবারও হালকা করে নেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ জল। জলটা বেশি না দিলেও হবে, কারণ গ্রেট করা পটল সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। এমনিতেই আগে ভেজে নেওয়ার পরে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই চিনি দিলাম। নিরামিষ রান্নায় চিনি দিলে খেতে খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগবে আর খেতে অসাধারণ লাগবে। চিনি দিয়ে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। 1 মিনিট ঢাকা থাকলেই কিন্তু রান্নাটা মোটামুটি তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, 1 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আমি দেখে নিচ্ছি রান্নাটা কতটা হলো। এখন কিন্তু রান্নাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আর রান্না তৈরি হওয়ার পরে গরম গরম পরিবেশন করবেন। এইটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা, পটলের আজকের এই নতুন তরকারি রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক কিন্তু অবশ্যই করবেন। আর আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এছাড়া রেসিপিটি বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।